আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৬২ পৃষ্ঠার ১৫ নং সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। আমরা এই ভিডিওতে ১৫ নংয়ের সবগুলো আলোচনা করব, তো মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখো, অবশ্যই তোমরা এইখান থেকে অনেক উপকৃত হবে। চলো আমরা সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে ক নাম্বার বলছে a square plus b square bracket bracket a to the power 4 minus a square b square plus b to the power 4। তো এটা আমরা সূত্রের সাহায্যে করব। চলো আমরা সমাধানে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্ক করতে হলে আমাদের কিছু সূত্র সম্পর্কে জানতে হবে। যেমন এই সূত্র জানতে হবে যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। A cube plus b cube সূত্র হলো a plus b into a square minus a b plus b square, এই সূত্র সম্পর্কে জানতে হবে। আরেকটা সূত্র হলো a cube minus b cube, এটা হচ্ছে প্লাসের সূত্র আর এটা হচ্ছে মাইনাসের সূত্র। তো a cube minus b cube সূত্র হলো a minus b into a square plus a b plus b square. আমরা এই দুইটা সূত্র দিয়ে এই ১৫ নংয়ের সবগুলো অঙ্ক সমাধান করব। চলো আমরা ক নম্বরটা সমাধান করি। ক নম্বর বলছে কি দেখো, এ স্কয়ার বলছে a square plus b square bracket a to the power 4 minus a square b square plus b to the power 4। এখন দেখো এখানে এ টু the পাওয়ার 4 আর এখানে বি টু the পাওয়ার 4, আমরা এই এ টু the পাওয়ার 4 অথবা বি টু the পাওয়ার 4 মানে 4কে আমরা ভাঙাতে পারি। আমরা কি করতে পারি, ভিতরে এ লিখে ভিতরে স্কয়ার দিব, বাইরে স্কয়ার দিব। তো কি হয় বলতো, 2 এর সাথে 2 গুণ করলে 2 দুগুণে 4 হয়। তো আমরা এ টু the পাওয়ার 4কে ভাঙাবো, ভিতরে স্কয়ার বাইরে স্কয়ার। আবার বি টু the পাওয়ার 4কে কীভাবে ভাঙাবো, ভিতরে স্কয়ার দিব, ব্র্যাকেট দিয়ে আবার বাইরে স্কয়ার দিব। ঠিক আছে, দেখো বি এর স্কয়ার আবার পাওয়ার আছে, তো 2 2 গুণ হলে 4 হয়। ওকে, আর b to the power 4, এখানে বি টু the পাওয়ার 4 হলো। তো আমরা যেখানে 4 দেখব এভাবে আমরা ভাঙায় কাজগুলো করলে সূত্র সাহায্যে অঙ্ক হয়ে যাবে। এখন দেখো আমরা কি করব, আমরা প্রথমে প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি লিখে, প্রদত্ত রাশি মানে হলো প্রশ্ন যে মানটা দেওয়া থাকে তাকে বলা হয় প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লিখে আমরা কি করব, এখানে দেখো এ স্কয়ার আছে, এ স্কয়ার লিখবো, প্লাসে plus b square b square লিখবো। এখানে এ টু the পাওয়ার 4কে আমরা ভাঙাবো, ভিতরে স্কয়ার লিখবো, বাইরে স্কয়ার লিখবো। ঠিক আছে, তো দেখো এখানে ভিতরে স্কয়ার দেওয়া হলো, বাইরে স্কয়ার দেওয়া হলো, মাইনাসে মাইনাস। এখানে দেখো আমরা এখানে এ স্কয়ার এ স্কয়ার হবে, বি স্কয়ার বি স্কয়ার হবে, প্লাসে প্লাস এই বি টু the পাওয়ার 4কে আমরা ভাঙাবো, মানে শুধু এখানে এটাকে আর এটাকে ভাঙাইছে। তো বি টু the পাওয়ার 4কে ভাঙাবো কি, বি স্কয়ার ভিতরে আবার বাইরে স্কয়ার। ঠিক আছে, এখন দেখো এটা কিসের সূত্রের মতো দেখা যায়, আমরা যদি এ স্কয়ারকে যদি এ ধরি আর এখানে বি স্কয়ারকে যদি আমরা বি ধরি, এ স্কয়ারকে যদি এ ধরি আর বি স্কয়ারকে যদি বি ধরি, এখানে দেখো এ স্কয়ারকে যদি এ ধরি, এ স্কয়ার আছে, দেখো এ স্কয়ার এখানে এ স্কয়ার মানে হলো এ, দেখো এ হলো এ প্লাস কিন্তু প্লাস মিলতেছে, বি স্কয়ার মানে হলো বি আর এই ব্র্যাকেটের ব্র্যাকেট। আবার দেখো এখানে এ স্কয়ার, এ মানে কি এ স্কয়ার, এর প্লাস কে স্কয়ার মানে এর আবার স্কয়ার আছে সেজন্য এ স্কয়ার দেওয়া হলো, এখানে মাইনাসের মাইনাস, এ মানে কি, এ মানে হলো এ স্কয়ার, মানে যেখানে এ বলবো সেখানে এ স্কয়ার দিব, যেখানে বি বলবো সেখানে বি স্কয়ার দিব। তো এ মানে কি বলতো, এ মানে হলো এ স্কয়ার, তাই না? এ মানে কি এ স্কয়ার, বি মানে কি বি স্কয়ার।
এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো? বি স্কোয়ার, বি এর কি আছে? এ স্কোয়ার আছে, সেজন্য আমরা স্কোয়ার দিলাম, ঠিক আছে? এখানে স্কোয়ার হলো। এখন দেখো আমরা এটা কিসের সূত্রের মধ্যে দেখা যায় বলো তো? এই মানে এটা সূত্র না, এই A cube plus B cube সূত্র না? ওকে, তো এটা কিসের সূত্র? এটা A cube plus B cube সূত্র। তো আমরা লিখলাম এ এ এ এ কে বলতো? এ স্কোয়ার, এ স্কোয়ার তো এ, তাই না? এর কি আছে? কিউব আছে, সেজন্য কিউব দিলাম। এ প্লাসে প্লাস, বি মানে কি বলতো? বি স্কোয়ার, বি এর কি আছে বলতো? কিউব, সেজন্য কিউব দেওয়া হলো। ওকে, তো এখন আমরা সমান সমান নিচে সমান সমান দিব। ওকে, তো এখন দেখো এখানে এ এর ফ্রে কি পাওয়ার 2 আছে, তারপরে পাওয়ার কি আছে? 3 আছে। তো এ এর এ লিখবো, পাওয়ার পাওয়ার কি হবে? গুণ হবে। তো দুইয়ের সাথে 3 গুণ করলে 3 দুগুণে কি হয়? 6 হয়, মানে 6 লেখা হলো, প্লাসের প্লাস, বি এর ফে স্কোয়ার আছে, মানে তারপরে আবার পাওয়ার আছে, তো বি এর বি হবে, পাওয়ার পাওয়ারে কি হবে? গুণ হবে, 3 দুগুণে কি হয় বলতো? 6, 6 লেখা হলো। তো A to the power 6, B to the power 6, এটা হলো তোমার অ্যান্সার কত। তারপর চলো আমরা খ নম্বর সমাধান করবো। খতে কি বলছে? খতে বলছে A x minus B y into A x A square x square plus A b x y plus b square y square. দেখো এখানে আমরা প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি মানে প্রশ্ন যে মানটা দেওয়া থাকে সেটাকে বলা হয় প্রদত্ত রাশি, এটা তোমরা জানো। দেখো এখানে আমাদের আমরা দেখি এখানে কিছু করা যাচ্ছে কিনা। দেখো এখানে এ এক্স মাইনাসে মাইনাস বি ওয়াই এর বি ওয়াই লিখবো। এখন দেখো এখানে আমরা এ এক্সকে কিন্তু এ হিসাবে ধরবো, ঠিক আছে, আর বি ওয়াইকে আমরা কিন্তু বি ধরবো। এ এক্সকে আমরা এ ধরবো আর বি ওয়াইকে কী ধরবো বলতো? বি ধরবো, মানে বি ওয়াইকে আমরা বি ধরবো। তো এ কাকে ধরলাম বলতো? এ এক্সকে ধরলাম, তাই না? আর এই মাইনাসে মাইনাস বি ওয়াই মানে কি বলতো? বি। এখন দেখো এখানে আমরা এই সূত্র এই যে এটার মধ্যে দেখো এখানে এ এ হচ্ছে মাইনাসের মাইনাস, বি মানে কাকে ধরলাম? বি ওয়াইকে ধরলাম, ঠিক আছে। তো এই ব্র্যাকেটের ব্র্যাকেট হলো। এখন এ এ মানে কাকে ধরলাম বলতো? এ এক্সকে, এই জন্য এ এক্স লেখা হলো, ঠিক আছে। এখন দেখো এর কি আছে? স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দিলাম। এখন দেখো এর স্কোয়ার মানে এ স্কোয়ার, এক্স এর এক্স মানে এক্স স্কোয়ার, আগেরটার মতো হচ্ছে না? ওকে, এখানে এখন দেখো এখানে ফেলাসের ফেলাস, এখানে ফেলাস আছে। এ মানে কি বলতো? এ মানে এ এক্স না, এ এক্স লেখা হলো, এর সাথে বি গুণ আছে, যে ইন্টু দেওয়া হলো। বি মানে কি বলতো? B Y. এখন দেখো এর সাথে মিল আছে কিনা, দেখো এর সাথে এক্স বি ওয়াই যদি গুণ করি, সাইডটা গুণ করি, আগে আসবে এ, তারপরে বি, তারপরে এক্স, তারপরে ওয়াই। দেখো এখানে সেম, দেখো এই ফেলাসের ফেলাস, এখানে ফেলাস আছে। বি মানে কি? বি মানে হলো বি ওয়াই, বি ওয়াই লেখা হলো, ওকে। আর বি এর কি স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দেওয়া হলো। আর উপরের মানের সাথে এটা ঠিক আছে কিনা দেখো, বি এর স্কোয়ার মানে বি স্কোয়ার, ওয়াই এর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। তো আমাদের উপরের রাশির সাথে ঠিক আছে, মানে উপরের মানের সাথে ঠিক আছে। এখন এটা কিসের সূত্র হয়েছে বলো তো? এটা A cube minus B cube সূত্র না? এটা কিসের সূত্র বলো তো? এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র না? তো এ কে বলো তো? এ এক্স না, সেজন্য এ এক্স লেখা হলো। এর কি আছে? কিউব, কিউব দেওয়া হলো। এ মাইনাসের মাইনাস, বি কে বলো তো? বি ওয়াই, বি এর কি আছে? কিউব আছে, সেজন্য কিউব দেওয়া হলো। এখন বলো তো এ এর কিউব মানে এ কিউব হয় না, এক্স এর কিউব মানে এক্স কিউব হয় না? ওকে, এতটুকু তো বুঝছো, এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে। বি এর কিউব মানে বি কিউব, ওয়াই এর কিউব মানে ওয়াই কিউব। কত সহজ না অঙ্কগুলো?
আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপর দেখো গ নম্বরটা সমাধান করব। গ নাম্বার সেম, আমরা এই প্রথম এখানে কি বলেছে 2ab, 2ab square, 2ab স্কয়ারকে আমরা কি ধরবো বলতো? এ ধরবো, ঠিক আছে? 2ab স্কয়ারকে আমরা এ ধরবো। তো এখন দেখো এখানে 2ab square minus 1, 4a square b to the power 4 plus 2ab square plus 1। তো এটা হচ্ছে ফলদ রাশি, তো আমরা ফলদ রাশি উঠাবো। তো এখন কি করবো আমরা, এখন আমরা এই সমান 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 দিব, এই 2ab স্কয়ারকে আমরা এ হিসাবে ধরবো, ঠিক আছে? এই মাইনাসের মাইনাস, এ ওয়ানকে আমরা কি ধরবো বলতো? এ ওয়ানকে আমরা বি ধরবো। তো এখানে কি হইতেছে এ মাইনাস বি, তো এটা দেখো এ মাইনাস বি মানে সরি এ মাইনাস বি, এটা মিলতেছে না, এ মাইনাস বি। এখন এ কাকে ধরলাম, এ মানে হলো 2ab square মাইনাসের মাইনাস হচ্ছে বি মানে কি বলতো 1। এখন দেখো এখানে এই ব্র্যাকেটের ব্র্যাকেট, এই ব্র্যাকেটের, এখন দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট, তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে, কারণ কি মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে। এটা কেন হয়েছে দেখাইতেছি। এ মানে কি বলতো, এ মানে হলো তোমার 2a square, 2ab square, 2ab square, এর থেকে স্কয়ার আছে সেজন্য ব্র্যাকেট দিয়ে কি দেওয়া হলো, এ স্কয়ার দেওয়া হলো, ঠিক আছে? ব্র্যাকেট দিয়ে স্কয়ার দেওয়া হলো। এ প্লাসের প্লাস, এ মানে কি বলতো 2ab square, এ প্লাসের এ মানে কি বলতো 2ab square, এর সাথে কি বি গুণ আছে সেজন্য গুণ চিহ্ন দেওয়া হলো। বি মানে কি বলতো 1, এ 1 দেওয়া হলো, এই প্লাসের প্লাস, ঠিক আছে? এই প্লাসে কিন্তু প্লাস হয়েছে। বি মানে কি বলতো 1, বি এর কি আছে স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো। এখন দেখো এটা কি, এখন দেখো উপরের রাশির সাথে এটা মিল আছে কিনা, নিচের রাশিটা দিলাম যে আমরা মিল আছে কিনা। দেখো 2 এর স্কয়ার মানে 4 হয়, এ এর স্কয়ার মানে এ স্কয়ার, বি এর স্কয়ার আছে আবার স্কয়ার আছে, তো পাওয়ার পাওয়ার গুণ হলে 4 হয়, ওকে? এ প্লাস এ প্লাস, এই দেখো 2ab square সাথে 1 গুণ করলে 2ab স্কয়ারই হবে, আর প্লাসে প্লাস ওয়ানের এ ওয়ান এর স্কয়ার মানে ওয়ান, মানে ওয়ান এর স্কয়ার মানে তো ওয়ানই হয়। তো উপরের মানের সাথে এটা মিল আছে, মানে আমরা সূত্র প্রয়োগ করলাম কিন্তু কোনো মানের পরিবর্তন হয় নাই। এখন বলো তো এটা কি সূত্র বলো তো, যে a cube minus b cube সূত্র না, তো এ কে বলো তো 2ab square, তো এ মানে কি, এ মানে হলো 2ab square, তাই না? এর কি আছে কিউব আছে সেজন্য কিউব দেওয়া হলো, এ মাইনাসে কিন্তু মাইনাস হলো, বি মানে কি বলতো 1, বি এর কি আছে কিউব আছে সেজন্য কিউব দেওয়া হলো। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করব, এখন দেখো এখানে 2ab square, এই দেখো 2ab square উপরে কিউব মাইনাসে মাইনাস, এখানে ওয়ানের উপরে কি আছে কিউব আছে, তাই না? এখন আমরা কি করব, এখন এই যে 2 এর কিউব মানে কি, 2 এর কিউব মানে 2 গুণ 2 গুণ 2 মানে 8, ওকে? আর এ এর কিউব মানে এ কিউব, বি এর দেখো স্কয়ার আছে তারপরে পাওয়ার 3 আছে, তাই না? তো 2 এর সাথে 3, 3 গুণে 6 হয়, এ মাইনাসে মাইনাস 1 এর কিউব মানে 1 হয়। এটা হলো অ্যান্সার তোমাদের, আশা করি বুঝতে পেরেছো।
তারপর দেখো গ নাম্বার সেম, এই যে ফল রাশি কী দেওয়া আছে বলো তো, x square plus a x to the power 4 minus a x square plus a square. Okay, তো এই ফল রাশি আমরা লিখবো। ওকে, লিখে আমরা কী করবো, এই যে প্রথম পদ দেখতেছেন এটাকে আমরা এ ধরবো, ঠিক আছে? এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো, এ প্লাস এ প্লাস এ কি কি ধরবো বলো তো, বি ধরবো। তো এ প্লাস বি, দেখো এই যে এ প্লাস বি, ওকে, এটা কিন্তু সূত্র, a plus b, a plus b. Okay, এখন এই ব্র্যাকেট দিব, এ মানে কি বলতো, এ মানে হলো তোমার এই যে এ মানে কি, এ মানে হলো তোমার এই যে এক্স স্কোয়ার আমরা এ ধরলাম না, এক্স স্কোয়ার মানে তো এ, এ মানে কি বলতো, এ মানে এক্স স্কোয়ার, এর কি আছে আবার স্কোয়ার আছে, ব্র্যাকেট দেখি স্কোয়ার দিতে হবে, এ মাইনাসের মাইনাস, এ মানে কি বলতো এক্স স্কোয়ার, এর সাথে বি গুণ আছে সেজন্য ইন্টু দেওয়া হলো, বি মানে কি বলতো এ, বি মানে কি বলতো এই যে এ ধরলাম, বি মানে এ ধরলাম না আমরা, তো বি মানে কি বলতো এ, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো এ, এ বি এর কি স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দেওয়া হলো। এখন দেখো উপরের মানের সাথে এই যে দ্বিতীয় লাইন ঠিক আছে কিনা দেখতে হবে, এটা তো আমরা সূত্র প্রয়োগ করলাম, তো উপরের ফল রাশির সাথে আমার নিচের ফল রাশি ঠিক আছে কিনা দেখতে হবে। এখন দেখো এখানে এই প্রথম লাইনটা ঠিকই আছে, তাহলে আমরা কাটে দাও, a x square x square plus plus a এর এ ঠিক আছে। দেখো এখানে এক্স টু the four আছে, এখানে দেখো এক্স এর এক্স আছে, দুইয়ের সাথে দুই গুণ করলে ফোর হয়, উপরে আসে ঠিক আছে, এটা মাইনাসে মাইনাস। দেখো এখানে এ স্কোয়ার সাথে এ গুণ করলে এ এ এক্স স্কোয়ার হয়, মানে সরি এক্স স্কোয়ার সাথে এ গুণ করলে এ এক্স স্কোয়ার হয়। দেখো এখানে এ এক্স স্কোয়ার আছে, এ প্লাস এ প্লাস, এ এর স্কোয়ার মানে হলো এ স্কোয়ার, মানে এ এর স্কোয়ার মানে এ স্কোয়ারই হয়, তো উপরের সাথে নিচের সাথে মিল আছে। এটা কিসের সূত্র হয়েছে বলতো, a cube plus b cube সূত্র হয়েছে। তো এ কে বলতো এক্স স্কোয়ার, এ কে এক্স স্কোয়ার, বি কে বলতো এ না, তো এ মানে কে বলতো এক্স স্কোয়ার, এর কি আছে কিউব, কিউব দেওয়া হলো প্লাসের প্লাস, বি মানে কি বলতো এ, বি এর কি আছে কিউব, সেজন্য কিউব দেওয়া হলো। এখন দেখে এই এক্সের আমরা নিচে সমান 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 দিব, এক্সের এক্স লিখবো, এই পাওয়ার পরে কী হবে গুণ হবে, তো তিন দুগুণে কী হয় ছয়, মানে সিক্স লেখা হলো, প্লাসের প্লাস, এর কিউব মানে এ কিউব হয়, এটা হলো অ্যান্সার। আশা করি তুমি বুঝতে পেরেছো গ নম্বর। চলো ও নম্বরটা সমাধান করি। দেখো ও নম্বরটা সেম একইভাবে আমরা এই ফল রাশি যেটা দেওয়া আছে সেটা আমরা লিখবো। ওকে, এখন এই যে এই প্রথম মানটা যেটা দেওয়া আছে, এই যে প্রথম পদ যেটা দেওয়া আছে 7a, এটাকে আমরা এ ধরবো, এ প্লাসের প্লাস, ঠিক আছে। আর এখানে আমরা 4b কে আমরা কি ধরবো বলতো, বি ধরবো। ওকে, তো যেখানে এ বলবে মানে যেখানে এই দেখো এটা এটার সাথে মিল আছে, দেখো এর এ, এ প্লাসের প্লাস, বি এর বি, তো যেখানে এ বলবে সেখানে 7a লিখবো, আর যেখানে বি বলবো সেখানে কি লিখবো বলতো 4b লিখবো। ওকে, দেখো এখানে এতটুক আমরা লিখলাম, এখানে সরি এখানে লিখলাম 7a plus 4b লিখলাম, এই ব্র্যাকেটের এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হলো, মানে এখানে তো মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট আছে সেজন্য সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হলো, ঠিক আছে। এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হলো। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট, এটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেলো। এখানে এ মানে কি বলতো, এ মানে 7a না, 7a, এরপর কি আছে স্কয়ার আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে স্কয়ার দেওয়া হলো। এই ফার্স্ট ব্র্যাকেটের কারণে এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়েছে, ঠিক আছে। এই মাইনাসের মাইনাস, এ মানে কি বলতো 7a, যেখানে এ বলবো সেখানে 7a লিখবো, যেখানে বি বলবো সেখানে 4b লিখবো। ওকে, তো এ মানে হলো 7a, তাই না? এর সাথে বি গুণ আছে সেজন্য গুণ চিহ্ন দেওয়া হলো। বি মানে কি বলতো 4b, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো 4b, B এর কি আছে স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো। তো মাঝখানে যেমন ফার্স্ট ব্র্যাকেট, এখানে ফার্স্ট ব্র্যাকেট, সেজন্য সেকেন্ড ব্র্যাকেট আটকে দেওয়া হয়েছে। ওকে, তো এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেওয়া হয়েছে। তো এখানে দেখো এটা উপরের সাথে মিল আছে কিনা, মানে এই রাশিটা তো আমি নিচে আনলাম, সূত্রের সাহায্যে আনলাম, এই রাশির সাথে উপর রাশির সাথে মানে প্রদত্ত রাশির সাথে মিল আছে কিনা দেখতে হবে। দেখো এখানে 7a plus 4b, 7a plus 4b ঠিক আছে। এখানে দেখো 49a square, এখানে 49a square আছে কিনা দেখতে হবে। 7 এফ স্কয়ার মানে 7 এফ স্কয়ার মানে 7 গুণ 7 মানে 7 7 49, ঠিক আছে। এর স্কয়ার মানে এ স্কয়ার, এটা ঠিক আছে। মাইনাসে মাইনাস, এখানে 28 ab, এখানে 28 ab আছে কিনা দেখো, সাথে সাথে 4 গুণ করলে 4 7 28, ঠিক আছে। এর সাথে বি গুণ করলে এবি হয়, হ্যাঁ তাও ঠিক আছে। এখানে 16 বি স্কয়ার, তো এখানে 4 এফ স্কয়ার মানে 4 4 16, বি এফ স্কয়ার মানে বি স্কয়ার, এটা ঠিক আছে, মান ঠিক আছে। এখন এটা কিসের সূত্র নিলাম বলো তো, a cube plus b cube সূত্র না, এটা কিসের সূত্র, a cube plus b cube সূত্র। ওকে, তো এ মানে কি, এ মানে হলো 7a, B মানে কি, বি মানে হলো 4b। তো আমরা লিখবো এ মানে হলো 7a, এরপর কি আছে কিউব, কিউব দেওয়া হলো, প্লাসে প্লাস, বি মানে কি বলতো 4b, cube আছে, এই কিউব আছে, কিউব দেওয়া হলো। আসলে বুঝতে পেরেছি। তো এখন আমরা কি করব, সমান সমান দিব, এই 7 এফ কিউব মানে হলো 7 গুণ 7 গুণ 7, তাই না? 7-এর সাথে 7 গুণ করো, 7 সাথে 49, 49-এর সাথে 7 গুণ করলে কত হয়, 343 হয়। আর এর কিউব মানে এ কিউব হয়, এ প্লাস এ প্লাস, এ প্লাস এ প্লাস, আর 4 এর কিউব মানে কি, 4 এর কিউব মানে হলো 4 গুণ 4 গুণ 4 নাকি? তো আমরা কেটে দিই, 4 এর কিউব মানে কি, এই 4 এর কিউব, এই 4 এর কিউব মানে হলো 4 গুণ 4 গুণ 4, তো 4 4 16, 4 16 কত 64, এই 64 লেখা হলো। বি এর কিউব মানে বি কিউব হয়, এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে ও নাম্বার। এবার আসো 6 নম্বর সমাধান করবো। 6 নম্বর প্রশ্ন কি বলছে, এক নজর দেখো তোমরা। 6 নম্বর প্রশ্ন বলছে যে আমাদের a square sorry 2a minus 1 into 4a square plus 2a plus 1 8a cube plus a, এটা আমাদের এটা হচ্ছে প্রদত্ত রাশি। তো আমরা প্রদত্ত রাশি লিখবো, লিখে আমরা কি করব, এই 2a কে আমরা কি ধরবো, এ ধরবো, আগের মতো এই প্রথম পদকে আমরা এ ধরবো, বি দ্বিতীয় পদকে আমরা কি ধরবো, বি ধরবো। তো 2a কে আমরা এ ধরবো আর 1কে আমরা কি ধরবো, বি ধরবো। তো এ মাইনাস বি, এখানে মাইনাস আছে সেজন্য এখানে মাইনাস হবে। তো এখানে কি দাঁড়াচ্ছে, এ মাইনাস বি, দেখো এখানে এ মাইনাস বি মিল আছে, ঠিক আছে। তো এই ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, ওকে, কারণ কি এখানে মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট আছে তো সেজন্য সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেছে, তো এই ফার্স্ট ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে। এ মানে কি বলতো, এ টু এ, টু এ লেখা হলো, যেখানে এ বলবো সেখানে টু এ লিখবো, যেখানে বি বলবো সেখানে ওয়ান লিখবো। এ মানে কি টু এ, এর থেকে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দেওয়া হলো, প্লাসের প্লাস, এ মানে কি বলতো টু এ, এর সাথে বি গুণ আছে, গুণ চিহ্ন দেওয়া হলো, বি মানে কি ওয়ান, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো ওয়ান, ওকে, বি থেকে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দেওয়া হলো। ওকে, এখন দেখো এই রাশিটা তো আমরা সূত্রের মতো লিখছিলাম না, এখান থেকে এতটুকু কিন্তু সূত্রের মতো লিখছিলাম, এটা কি এই উপর রাশির সাথে মিল আছে কিনা দেখবো। দেখো এখানে two a two a minus minus ওয়ানের ওয়ান, এখানে ফোর এ স্কোয়ার লেখা হয়েছে, এখানে ফোর এ স্কোয়ার আছে কিনা দেখো, টু এর স্কোয়ার মানে ফোর হয়, এ এর স্কোয়ার মানে এ স্কোয়ার হয়, প্লাসে প্লাস, টু এর সাথে ওয়ান গুণ করলে টু এ হয়, এ প্লাসের প্লাস, ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান হয়। ওকে, তো মাঝখানে এতটুকু কিন্তু লেখা হয় না, তো eight a cube plus one, তো এটাকে আমরা কী করবো, এইটাকে আমরা ভাঙাইতে পারি কীভাবে, এইটের জায়গায় এমন একটা সংখ্যা নিব যেটার উপরে কিউব করলে কী হয় এইট হয়। তো আমরা জানি ওয়ান এর কিউব হলে ওয়ানই হয়, টু এর যদি কিউব করি, হ্যাঁ তো কী হয় বলো তো, টু তিনবার গুণ হবে না, এইট হয়, মানে টু গুণ টু গুণ টু, দুই দুগুণে চার, চার দুগুণে কি আট হয়। তো এটা আমরা টু লিখতে পারি, এখানে এটা জায়গায় কী লিখতে পারি, টু লিখতে পারি, তো টু এখানে টু, এইটের পাশে কি আছে এ আছে, তো টু এ লিখবো, টু এ লিখে উপরে কী দিব, কিউব দিব, তো টু এর কিউব মানে এইট হয়, আর এ এর কিউব মানে এ কিউব হয়, এ প্লাস এ প্লাস, যেমন এখানে কিউব দিছি তো ওয়ান এর আমরা কিউব দিব, এ ওয়ান এর কিউব দিব, ওয়ান এর কিউব মানে ওয়ান হয়, তাই না? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা এটা কিসের সূত্র নিলাম, মানে এখান থেকে দাঁড়াও, এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত কিসের সূত্র নিলাম, এই যে সূত্র নিলাম না, মানে a cube minus b cube সূত্র নিলাম না, তো লিখবো এ মানে কি বলতো এ টু এ, আর বি মানে কি ওয়ান না, তো এ মানে হলো টু এ, উপরে কিউব আছে, ব্র্যাকেটে কিউব দিতে হবে, মাইনাসে মাইনাস, বি মানে কি বলতো ওয়ান, উপরে কিউব আছে কিউব দিব। ওকে, তো এতটুকু সূত্র, তাই না? এখন এখানে যেরকম আছে আমরা সেরকমই লিখবো। ওকে, এখন দেখো এখানে এ টু এ, টু এ উপরে কি আছে two a cube minus one cube, এখন দেখো two a cube plus one cube, কথা বুঝছো? এন্ড টু এর কিউব মানে কি, টু এর কিউব মানে এইট, আর এর কিউব মানে এ কিউব, মাইনাসে মাইনাস, ওয়ান এর কিউব মানে ওয়ান হয়, এই ব্র্যাকেটের ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিব, টু এর কিউব মানে এইট হয়, এ এর কিউব মানে এ কিউব হয়, এ প্লাস এ প্লাস, ওয়ান এর কিউব মানে ওয়ান হয়। আসলে বুঝতে পেরেছো? এখন দেখো এই এইট এ কিউবকে যদি আমরা এ ধরি, এইট এ কিউবকে যদি এ ধরি, এ মাইনাস, সরি বুঝে যাব না, এইট এ কিউবকে যদি আমরা এ ধরি, হ্যাঁ এইট এ কিউবকে আমরা এ ধরবো, এই মাইনাস মাইনাস এ ওয়ানকে যদি বি ধরি, তো এ মাইনাস বি মানে এ মাইনাস বি, এখানে দেখো এইট এ কিউবকে আমরা এ ধরলাম, প্লাসে প্লাস এ ওয়ানকে কী ধরলাম বি ধরলাম, তো a minus b into a plus b, এটা কিসের সূত্র বলো তো? এটা a square minus b square সূত্র না? এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি? A plus b into a minus b, তাই না?
এই সূত্র না, তো আমরা এই সূত্র এখানে পাইছি, তো আমরা লিখবো কি, এটা লিখবো, তো A square minus B square লিখবো। তো এ মানে কি, এ মানে হলো তোমার 8a cube, 8a cube, এর কি আছে স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দেওয়া হলো, মাইনাসে মাইনাস, বি মানে কি বলতো, বি মানে হলো 1, এ 1 লেখা হলো, বি এর স্কোয়ার আছে স্কোয়ার দেওয়া হলো, এটা হলো তোমার। এখন দেখো আমরা এটা তো আমরা সূত্র বসালাম, এখন দেখো 8 এর স্কোয়ার আছে, মানে 8 এর স্কোয়ার মানে হলো 8 এর স্কোয়ার মানে কি 8 গুণ 8, আট আট কত 64, 64 লেখা হলো এখানে। আর এর ফে দেখো এর এ লিখবো, এর ফে পাওয়ার 3 আছে, তারপর 2 আছে, 3 গুণে কি হয় 6 হয়, এখানে মাইনাসে মাইনাস এ ওয়ানের ওয়ানের স্কোয়ার মানে 1 হয়, এটা হলো অ্যান্সার। ওকে, দেখো তারপরে 6 নম্বর, 6 নম্বরটা আমরা দেখবো এটা কীভাবে হলো। প্রশ্ন যেরকম দেওয়া আছে আমরা এরকম উঠাবো, এটা প্রদত্ত রাশি। তো প্রথম আমরা তো জানি যে প্রথম পদটাকে আমরা এ ধরবো, ওকে। তো আমরা প্রথম এই এক্সকে আমরা এ ধরবো, আর এ কে আমরা কী ধরবো, বি ধরবো। তো এ প্লাস বি, দেখো এ প্লাস বি, ঠিক আছে। এখন দেখো এই প্রশ্ন যেরকম আছে আমরা এই প্রশ্নটা আমরা যেরকম সেরকমভাবে আমরা করতে হবে। তো এ এখানে এক্সকে এ ধরলাম, প্লাসে প্লাস এ কে কী ধরলাম, বি ধরলাম। তো এখানে কী লিখবো বলো তো, এক্স প্লাস এ লিখবো, তাই না? এই ব্র্যাকেটের মানে এই ফার্স্ট ব্র্যাকেট কী হয়ে যাবে, সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবো। তো এ মানে কি বলতো, এ মানে এক্স ধরলাম আমরা, তো এক্স লিখতে হবে, এরপর স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে, এ মাইনাসের মাইনাস, এ কে বলতো এক্স, বি কে বলতো বি, আমরা এ কে ধরলাম না, তো এ লেখা হলো, ঠিক আছে। এতটুকু তো বুঝছো আশা করি। এখন দেখো এখানে, সরি, এখানে দেখো আমরা এর সাথে বি গুণ আছে সেজন্য গুণ দেওয়া হলো, এখানে ইন্টু দেওয়া হলো, এখানে প্লাসের প্লাস, এ মানে কি বলতো, সরি বি মানে কি বলতো এ, বি এফ কে স্কোয়ার আছে সেজন্য এর স্কোয়ার দেওয়া হলো। এ তো এটা তো সূত্র প্রয়োগ করলাম না। এখন দেখো এই যে আমরা এখান থেকে এতটুকু সূত্র প্রয়োগ করলাম, এটা উপরের সাথে মিলেছে কিনা দেখো, এ এক্স এর এক্স প্লাস প্লাস এর এ, এর ফে এক্স এর কি আছে স্কোয়ার আছে, এখানে দেখো এক্স এর স্কোয়ার আছে, মাইনাসে মাইনাস, এর সাথে এক্স গুণ করলে কি হয় এ এক্স হয়, ঠিক আছে, প্লাসে প্লাস এর ফে স্কোয়ার মানে এ স্কোয়ার, এটা তো ঠিক আছে। তো এখান থেকে এতটুকু কিন্তু আমরা সূত্র প্রয়োগ করলাম, তাই না? কিন্তু এখন আমাদের এতটুকু রয়ে গেছে, এতটুকু রয়ে গেছে না। দেখো এখানে X minus A X square plus A X plus A square, তো এই এক্সকে আমরা কী ধরবো, এ ধরবো, হ্যাঁ প্রথম রাশি এটা এক্সকে এ ধরবো, আর এ কে কী ধরবো, বি ধরবো। তো এ এখানে এক্সকে এ ধরছি এ, আর এ কে কী ধরছি বি ধরছি, তো এক্স মাইনাস এ, এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকলে সেকেন্ড ব্র্যাকেট হইব, এটা সূত্র প্রয়োগ করবো। এক্স এক্স এর কি আছে স্কোয়ার আছে, তো আমরা এখানে এক্স কে কী ধরলাম এ ধরলাম, তো এক্স এর স্কোয়ার দিলাম, এফ এখানে আমরা সূত্র প্লাসের প্লাস, আমরা এখানে কি দেখছি আমাদের সূত্র হলো ওইটা যে এই এটা হচ্ছে এখানে যেমন মাইনাস আছে এখানে মাইনাসের সূত্র হবে, ঠিক আছে, এখানে মাইনাস সূত্র হবে। তো এখানে দেখো এই এখানে এই সূত্র হচ্ছে এটা, আমি তোমাদের লিখে দেখাই যে এ কিউব মানে এখানে প্লাস বি কিউব না, তো এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হবে, কারণ এখানে মাইনাস আছে তো সেজন্য মাইনাসের সূত্র হবে। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, তাই আমি লিখে দেখাই এখানে, তো বুঝবো ভালো। A cube minus B cube সূত্র হলো A minus B into A square A square A square plus A B plus B square, এই সূত্র, বুঝছো? এটা সূত্র ইউজ করবো, কারণ এখানে মাইনাস আছে সেজন্য মাইনাস সূত্র হবে। তো এক্স মানে এ ধরলাম, এ কে কী ধরলাম, বি ধরলাম। তো এখানে এক্স মানে এ, মাইনাসে মাইনাস, এ মানে কি বলতো বি। তো এখানে এক্স, এখানে এই যে ফার্স্ট ব্র্যাকেট কি সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেছে, এ মানে কি বলতো এক্স, এর স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো ব্র্যাকেট দিয়ে, প্লাসের প্লাস, এ মানে কি বলতো এক্স, বি মানে কে, বি মানে হলো এ, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো এ, বি এর কি স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো। এটা কিসের সূত্র বলতো? A minus A cube minus B cube সূত্র। এখন দেখো এ দুটো সূত্র কিসের, A cube plus B cube না? তো আমরা কি করব, এ মানে কি বলতো এক্স, এক্স লেখা হলো, এর কি আছে কিউব আছে সেজন্য কিউব দেওয়া হলো, এ প্লাসের কিন্তু প্লাস হয়েছে, বি মানে কি বলতো, বি মানে হলো এ, বি এর পাশে কি কিউব, কিউব দেওয়া হলো। ওকে, তো আমার এতটুকুর সূত্র হলো এটা। এখন এতটুকুর সূত্র কি বলতো, এ মাইনাস বি হোল কিউবের না, তো এ মানে কি এক্স, এ মানে কি এখানে এক্স ধরা হলো, বি মানে এ ধরা হলো। তো এখানে এতটুকু সূত্র হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো এ মানে কি এক্স, এর কিউব আছে, মাইনাসে মাইনাস, বি মানে কি এ, এর কি আছে কিউব আছে, মানে বি এর কি আছে কিউব আছে, বি কিউব দেওয়া হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা সূত্র প্রয়োগ করলাম। তারপর দেখো এখানে আমরা কি করব, এখানে এক্স এর কিউব মানে এক্স কিউব, এ প্লাসে প্লাস, এর কিউব মানে এ কিউব, ওকে, এক্স এর কিউব মানে এক্স কিউব, মাইনাসে মাইনাস, এর কিউব মানে এ কিউব। এখন দেখো এটাকে যদি আমরা এ ধরি, মানে এক্সকে আমরা এ ধরি, দেখে দেখে এখানে উত্তরটা আসে না, এই এক্সকে যদি এক্স কিউবকে আমরা যদি এ ধরি, আর এখানে এ ফেলা, এখানে এই ফেলাসে কিন্তু ফেলাস, ফেলাসে ফেলাস লিখলাম, আর এ কিউবকে যদি বি ধরি, তো এ প্লাস বি, ঠিক আছে, আর এখানে এই ব্র্যাকেটের এ ব্র্যাকেট দিব, এক্স কিউবকে আমরা এ ধরেছি না, মাইনাসের মাইনাস হবে, এ কিউবকে কী ধরছি বলতো বি ধরেছি, তাই না? তো এখানে দেখো A plus B into A minus B, এটা কিসের সূত্র বলতো, A square minus B square সূত্র না? তো আমরা এটা এখানে সমান সমান কি লিখবো, সমান সমান লিখবো। ওকে, তো এ মানে কি, এ মানে হলো এক্স স্কোয়ার না, সরি এক্স কিউব না, তো আমরা লিখবো এক্স কিউব, আর এ এফ কি আছে বলতো স্কোয়ার আছে, সেজন্য কি দিব ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, এ মাইনাসের এ মাইনাস হবে, বি মানে কি বলতো, বি মানে হলো এ কিউব, সেজন্য এ কিউব লিখতে হবে, বি এর কি আছে স্কোয়ার আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে, এ স্কোয়ার দিতে হবে, তাই না? এখন দেখো এই সমান সমানের সমান সমান দিবা, এ এক্সের এক্স লিখবা, এ পাওয়ারে পাওয়ার কি গুণ হবে, তিন দুগুণে কি হয় 6 হয়, 6, এ মাইনাসের মাইনাস, এর কিউব মানে হলো মানে এখানে এ এর ফেস 3 এ মানে কিউব আছে, তারপরে স্কোয়ার আছে, এর এ লিখবা। তো এখানে দেখো এ 3-এর সাথে 2 3 দুগুণে কী হয় 6 হয়, এটা হলো কি অ্যান্সার। আসলে তুমি বুঝতে পেরেছো, এটা হচ্ছে 6 নম্বর অ্যান্সার। তারপর দেখো আমরা জ নম্বর সমাধান করব। জ নম্বর একই পদ্ধতি করতে হবে। তো আমরা কি করব প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে আমরা প্রশ্নটা উঠাবো, এটা প্রদত্ত রাশি লিখে এই প্রশ্নটা উঠাবো। তো আমরা এই প্রথম 5a কে আমরা এ ধরবো আর 3b কে আমরা কী ধরবো, বি ধরবো। ওকে, তো 5a মানে এ আর 3b মানে হলো বি, তো এ প্লাস বি এই সূত্র প্রয়োগ করবো। দেখো এ প্লাস বি সূত্র হচ্ছে এটা, এটা ফেলাস, নিচে এটা ফেলাসের সূত্র হবে, যেখানে মাইনাস থাকতো অবশ্যই মাইনাসের সূত্র হতো। তো এখন এ প্লাস বি সূত্র এটা ইউজ করবো। তো এখানে দেখো তার মানে সমান সমান এই যে সমান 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 দিব, এ মানে কি বলতো 5a, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো 3b। ওকে, এই ব্র্যাকেটের এই ফার্স্ট ব্র্যাকেট কী হয়ে যাবে, সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে। এ মানে কি বলতো 5a লেখা হলো, এর স্কয়ার আছে স্কয়ার দেওয়া হলো, মাইনাসের মাইনাস, বি এ মানে কি বলতো 5a, তারপরে এর সাথে বি গুণ আছে, গুণ চিহ্ন দেওয়া হলো, বি মানে কি 3b, এ প্লাসের প্লাস, বি মানে কি 3b, উপরে স্কয়ারের স্কয়ার হলো। ওকে, তো এখান থেকে এতটুকু আমরা সূত্র প্রয়োগ করছি। এখন দেখো উপরের সাথে কতটুকু মিল আছে দেখবো আমরা, এতটুকু তো ঠিক আছে, এখানে 25 এ স্কয়ার এখানে আছে, 5 স্কয়ার মানে 5 25, এর স্কয়ার মানে এ স্কয়ার ঠিক আছে, মাইনাসে মাইনাস, এখানে 15 এ বি, 3 5 15, এর সাথে বি গুণ এ বি ঠিক আছে, প্লাসে প্লাস, এখানে 9 বি স্কয়ার, এখানে দেখো 3 এর স্কয়ার মানে 3 3 9, আর বি এর স্কয়ার মানে বি স্কয়ার, এটা ঠিক আছে। তো এখান থেকে এখানে এতটুকু ঠিক আছে। ওকে, তো এখন এতটুকু বাড়তি, তো আমরা এই বাড়তিটুকু এখানে লিখবো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি করবো শিক্ষার্থীরা, এটা কিসের সূত্র, এটা A cube minus B cube সূত্র না, এ কাকে ধরা হলো 5a কে ধরা হলো এ, আর 3b কে বি ধরা হলো। তো এ মানে কি 5a, এ কিউব আছে, ব্র্যাকেট দিয়ে কিউব দিতে হবে, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো 3b, উপরে কিউবের কিউব হলো, আর এখানে যেরকম সংখ্যা আছে সেরকমই হলো, এতটুকু কিন্তু সূত্র প্রয়োগ করেছি। তো 5 এর কিউব মানে কি 5 5 মানে 5 এর কিউব মানে 5 গুণ 5 গুণ 5, 5 5 25, 5 25 125, ঠিক আছে। তো আমরা এখানে কি দিব বলো তো, এখানে আমরা 125 দিব, এর কিউব মানে এ কিউব হয়, প্লাসে প্লাস, 3 এর কিউব মানে হলো 3 গুণ 3 গুণ 3 মানে 3 3 9, 3 9 27, বি এর কিউব মানে বি কিউব, এখানে যেরকম আছে সেরকম আমরা বসাবো। ওকে, দেখো আমরা সূত্র প্রয়োগ করতে পারি কি না। দেখো এখানে দেখো 125 এ কিউব, এটাকে আমরা এ ধরবো, আর এ প্লাসের প্লাস হলো 27 বি কিউবকে আমরা বি ধরবো, ব্র্যাকেটের ব্র্যাকেট ব্র্যাকেটের ব্র্যাকেট 125 এ কিউবকে আমরা এ ধরবো, মাইনাসে মাইনাস 27 বি কিউবকে আমরা কী ধরেছিলাম, বি ধরেছিলাম। তো A plus B into A minus B কি সূত্র বলতো, A square minus B square, A মানে কি বলতো 125 এ কিউব, ওকে, উপরে স্কোয়ার মানে ব্র্যাকেটে স্কোয়ার দিতে হবে, এ মাইনাসের মাইনাস বি মানে কি 27 বি কিউব, উপরে স্কোয়ারে স্কোয়ার হলো। তো 125-এর স্কোয়ার মানে হলো কি 125 গুণ 125, 125 গুণ 125 মানে হলো 15625। আর এর এ হবে, এর পাওয়ার পাওয়ার গুণ হবে 3 গুণ 6 হয়, মানে মাইনাস 27-এর উপরে স্কোয়ার মানে 27 গুণ 27 মানে হলো 729, বি এর বি হবে 3 3 গুণ হবে 3 গুণ 6 হয়। এটা হলো অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি বুঝতে পারো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, এবং তুমি কোন জেলা থেকে ভিডিও দেখছো তুমি এই কমেন্ট করে তোমার জেলার নামটা সিলেক্ট করে দিবা। এখন দেখো এখানে তোমরা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কী করবা, এই প্রথম রাশিকে তোমরা এ ধরবা আর দ্বিতীয় রাশি কী ধরবো বলতো, দ্বিতীয় পদকে তোমরা বি ধরবা, ঠিক আছে? এইভাবে অঙ্কগুলো করলে তোমাদের অঙ্কগুলো ইজি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।